আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসছে মামুন ভাই, মামুন ভাই গাড়ির ভিতরে আছে। আমরা তো এখন চলে যাব মদিনাতুল মনোয়ারায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চলে যাব মদিনায় রাসূলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে গাড়িতে উঠতে পড়তেছি, সময় নষ্ট করা যাইব না। সাথে আছে মামুন ভাই, আছে হাইদুল ভাই, বাবু, ফরহাদ। তো আমরা সবাই মিলে এক একে করে চলে যাব, এক একে করে না, সবাই মিলে চলে যাব মদিনাতে। তো মদিনা যাওয়ার পরে অনেক গল্প গুজব হইতাছে, রাস্তা ও চলতাছে। সেই সাথে মামুন ভাই আমাদেরকে গল্প শোনাইতেছে, মাছের গল্প, সেটা আমি মিউট করে দিছি। তো এখন আমার গল্প চলতাছে মদিনা মনোয়ারা যাওয়ার গল্প। তো রাস্তা কিন্তু আমরা অনেক দূর এগিয়ে এসেছি। তো আমার বাসা হচ্ছে হিয়াম্বল নাখাল, মদিনা, মদিনা থেকে 200 কিলোমিটার দূরে। তো দেখেন কত সুন্দর রাস্তা। আর মামুন ভাই গাড়ি ড্রাইভিং করতেছে, তো এই জন্য আমাদেরকে একটা গাড়ি আপনারা দেখেছেন ওভারটেক করে চলে গেছে। তো আমি হলে সেটা পারতো না, যাক তারপরও জীবন মানে প্রতিযোগিতা যাতে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। আসলে যারা ইয়াম্বু আলনাখাল থেকে বা ইয়াম্বু বাহার থেকে মদিনা যান, এই রোড দিয়া এক শুধু পাহাড় আর পাহাড়, মানে 156 কিলোমিটার শুধু এরকমভাবে পাহাড়ের পাহাড়ের চারিপাশ পাহাড় পাহাড়, কত মনোরম সুন্দর দৃশ্য যেটা উপভোগ করার মতো। তো আপনাদেরকেও আমি দেখাইতেছি। তো এটা কিন্তু সম্পূর্ণ 100-150 কিলোমিটার আপনার পাহাড়ের ভিতরেই এরকম। এটা কিন্তু অনেক ওসায় উঠতেছি আমরা, উপরের দিকে উঠতেছি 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 উঠতে থাকতেছি বাস। তো সেই সাথে এই রাস্তার মধ্যে আরেকটা সমস্যা আছে, যেরকম সৌন্দর্য এরকম আবার মোড়ও আছে বেশি। তো ওই যে এই রাস্তা দিয়ে যখন যাই আমি, ওই যে দেন টুপির মতো আমার লাগে। তো টুপির কথা মনে হয়, টুপিটা কি লেগে লাগে একটা স্টেডিয়ামের মতো কাতারের। আর তো মামুন ভাই গাড়ি চালাইতেছে, সাথে কিছু কথাও বলতাছি আমরা, কারণ কথা না বললে আবার মামুন ভাই ঘুমায় যাইব বা ক্লান্ত হয়ে যাইব। তো সেই সাথে কারণ একটু জিমানি ভাবটা সমস্যা। তো এখন আইসা বললাম আস্তে আস্তে রাত রইল, তো রাত রইল সমস্যা নাই, কিন্তু মদিনায় ঢুকে গেছি। তো সামনে একটা খুবই অসাধারণ একটা জিনিস দেখামো, যেটা হচ্ছে হুদুদ বলে, যেটা মদিনা এরিয়ার ভিতরে কত গজ চাইরো গজ দা জানি। এই যে এটা দেখতেছেন, যে সময় দাজ্জাল আইব, এই দাজ্জালও কিন্তু এই যে খুঁড়িটা দেখলেন একটা গেটের মতো, এটার ভিতরে প্রবেশ করতে পারবো না, কারণ নবীজি নিষেধ করে দিছে। তো আমরা চলে আসলাম সবাই মদিনা। এখন 2 রাকাত নামাজ পড়বো ভিতরে যাইয়া, তারপর পড়বো রাসূলের রওজা জিয়ারত করব। তো আমরা মসজিদের ভিতরে এখন যাব, নামাজ পড়ব, রাসূলের কে স্মরণ করব। তারপরে যাব রাসূলের সামনাসামনি রওজা জিয়ারতের জন্য। এর আগে নামাজ দুই রাকাত শুকরিয়া আদায় নামাজ, তারপরে আমরা আমাদের এশারের নামাজ মিস গেছিল, তো সেই এশারের নামাজও কাজা আদায় করব। কাজা আদায়ের পরে ইনশাআল্লাহ রাসূলের দরবারে যাব। তো মদিনা মসজিদের ভিতরে, আবার মসজিদে নববীর ভিতরে এরকম ইয়া আছে, আপনার পানি খাওয়ার সিস্টেম আছে। এই যে দেন, সবাই কিন্তু জমজমের পানি খাইতেছে। তো আমিও খামো, হেরা খাইতেছে, আমি ভিডিও করার কারণে খাইতে পারি না। তো এই যে আমাদের হাইদুল ভাই আমার এক গ্লাস পানি দিব। তো পানি দিব, পানি দেওয়া সুন্নত, খাওয়ানো সুন্নত। এই যে দিতেছে, আমি খালি টপ করে গিল্লা খাইলাম। তো একটা কথা কি, আপনার জমজমের পানি আপনি মক্কা কিংবা মদিনা এরকমভাবে পেয়ে যাবেন, কিন্তু আপনি যেরকম অবস্থায় থাকেন দাঁড়ায়ও খাইতে পারবেন। পৃথিবীতে একমাত্র পানি জমজম, সেটাও একমাত্র আপনার দাঁড়ায়ও খাইতে পারবেন, বসার কোনো প্রয়োজন নাই, এটা দাঁড়ায় থেকেওই খাওয়া যায়। তো আমরা এখন চলে যাব, এই যে চলে আসলাম রাসূলের রওজায়। এই যে এটা হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। আমি ভিডিওটা আগে করছি, কিন্তু এই জায়গায় সালাম দিছি, আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া রাহমাতাল লিল আলামিন। তো আপনারাও এরকমভাবে সবাই সালাম দিবেন। এই যে ফার্স্ট যেই মাকবারা মানে ইয়েটা দেখছেন, এটা হচ্ছে আমাদের রাসূলের। দ্বিতীয়টা হচ্ছে আমাদের প্রিয় সাহাবী, নবীজির প্রিয় সাহাবী, আমাদেরও অনুসরণ করার লোক আবু বকর সিদ্দিক বিশ্বাসী, তার রওজা। তো তাকেও সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আবু বকর। তো এরপরে আসবো হযরত উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা। তো তাকেও সালাম দিবেন আপনারা যারা জিয়ারত করেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ইয়া উমর বিন খাত্তাব, মানে উমরকেও সালাম দিবেন।